আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, পরপর তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা বাংলাদেশে ঘটে গেল। 14 তারিখে ঢাকার যে পোশাক কারখানা, 16 তারিখে চট্টগ্রামের ইপিজেডে এবং 18 তারিখে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। পরপর তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং সবগুলি অগ্নিকাণ্ড সরকারি এবং বেসরকারি বড় বড় স্থাপনা। এত বড় স্থাপনা যেখানে বলা চলে যে এখানে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা এখান থেকে হয়। শুধু তাই না, এখানে মানে মিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ উৎপাদন হয়, যেগুলি বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশের সহায়ক। যেই পোশাক কারখানায় যেই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছে, এখানে 16 জন পোশাক শ্রমিক বা আরও অন্যান্য কর্মকর্তা বা লোকজন মারাও গিয়েছে। তো বিষয় হলো, এই পোশাক কারখানা এবং রাসায়নিক গুদাম একসাথে ছিল। এখানে ব্যাপক ক্ষতি হয়েছে বাংলাদেশের। যে ক্ষতি সাধন হয়েছে তা পূরণ করতে হয়তো 1-2 বছরেও সম্ভব না। তার 2 দিন পরে 16 তারিখে, 14 তারিখের পরে 16 তারিখে চট্টগ্রাম ইপিজেডে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো, এটা নয়তলা একটা ভবন এবং খুবই নিরাপত্তা বেষ্টিত একটা অঞ্চল। এখানে অগ্নিকাণ্ডের ঘটনা খুবই মানে শঙ্কার বিষয়, খুবই উদ্বেগের বিষয়। এরকম ঘটনা ঘটা আসলে মানে বলা চলে যে সম্ভব না, কিন্তু সেরকম জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। এবং গতকাল অর্থাৎ 18 তারিখ, 18 অক্টোবরের যেই ঘটনাটা, এটা আরও মারাত্মক। এখানে দেশের বাইরে থেকে কার্গো বিমানে করে যে সমস্ত আমদানিকৃত পণ্য, এগুলি যেখানে মজুত করা হয় এবং সেখান থেকে খালাস করে সব ব্যবসায়ীদের কাছে হস্তান্তর করা হয়। তো এটা এমন একটা অঞ্চল যেখানে বিলিয়ন ডলারের পণ্য মজুত থাকে। আর বিদেশ থেকে যে সমস্ত পণ্য আসে সবই ডলারের বিনিময়ে আনা, কোনোটাই টাকার বিনিময়ে না, সবই ডলার, মার্কিন ডলারের মাধ্যমে আমদানি করতে হয়। তো বিষয় হলো, এখানে বিলিয়ন ডলারের আমদানি করা পণ্য মজুদ ছিল। সেই কার্গো ভিলেজ বলা হয় এটাকে। এখানে 350 থেকে 400 টন মানে ধারণ ক্ষমতা সম্পন্ন একটা অঞ্চল, যেখানে প্রতিদিন 350 থেকে 400 টন মালামাল আসবে এবং সেগুলি খালাস করা সম্ভব হবে। কিন্তু এখানে প্রতিদিন এত পরিমাণে মালামাল আসে যে কমপক্ষে 1200 থেকে 1500 টন এখানে আমদানি হয়, পণ্য আমদানি হয়। এগুলি আবার খালাস করতেও ব্যাপক টাইম লাগে। আপনারা জানেন গতকাল ছিল অফ ডে শনিবার, তার আগের দিনও ছিল অফ ডে শুক্রবার। তো অফ ডে হওয়ার কারণে কিন্তু এই সমস্ত জায়গায় শ্রমিক সংখ্যাও কমে যায়। অফ ডেতে কিছু শ্রমিকরা মানে ছুটিতে থাকে বা বিভিন্ন জায়গায় যায়, কমে যায়। যদিও বিশ্ববাজার থেকে আমদানি করা শুক্র শনিবারে মানে কমে না, কারণ ইন্টারন্যাশনালি শুক্র শনি খোলা, অফ ডে না, অন ডে। তো বিষয় হলো এইখানে এই শুক্র শনিবার অফ ডে সেটা বিষয় না, বিষয় হলো এখানে সবসময় লোকজন থাকে, প্রচুর লোকজন এখানে কাজ করে। এর মধ্যে এত বড় এত ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, এটা আসলেই মানে সাধারণ কোনো নর্মাল ঘটনা এটা মনে করার সুযোগ নাই। এটা নিশ্চিত এটা একটা ষড়যন্ত্র। এর আগে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটছে সেটাও একটা রাষ্ট্রীয় সম্পদ, তার আগে যেটা ঘটলো ঢাকায় সেটাও রাষ্ট্রীয় সম্পদ, আর এটা তো একেবারে রাষ্ট্রীয় সম্পদ। রাষ্ট্রীয় সম্পদ বলতে জাতীয় সম্পদ, মানে আপনার আমার সবার এই সম্পদ। এটা কোনো ব্যক্তির বা একটা কোনো প্রতিষ্ঠানের না, কোনো মালিকের না, এটা সারা বাংলাদেশের জনগণের সম্পদ। তো এই সমস্ত রাষ্ট্রীয় সম্পদ যে এত বড় ক্ষতি, রাষ্ট্রের বিপক্ষে যারা থাকে বা কাজ করে তারা ছাড়া অন্য কারো মাধ্যমে এমন ঘটনা ঘটা সম্ভব না। আর এটা নিছক কোনো দুর্ঘটনা না, এটা 100% নিশ্চিত থাকেন। যদিও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন এটা তদন্ত ছাড়া আমরা বলতে পারবো না, কিন্তু আমরা বিগত 16 বছরে দেখে গেছি যে আওয়ামী লীগ সরকার তারা একটা ঘটনা ঘটার ঠিক কয়েক মিনিট পরেই একটা সংগঠনকে বা একটা দলকে দায় চাপাই দিত। কিন্তু সেই জায়গা থেকে আমাদের দেশ অনেকটা বেরিয়ে আসছে। গতকালকে একজন সরকারি কর্মকর্তাকে বা উচ্চ পর্যায়ের কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এটা কি সাধারণ ঘটনা নাকি কোনো মানে ষড়যন্ত্র। তিনি তখন বললেন যে এটা আমি এখনই বলতে পারবো না, তদন্ত সাপেক্ষেই তথ্য প্রমাণের ভিত্তিতেই আমরা বলতে পারবো। তবে তথ্য প্রমাণ যদি এরকম কিছু পাওয়া যায় সেটার বিরুদ্ধে আমরা তৎক্ষণাৎ পদক্ষেপ নিব, এটাতেই আশ্বস্ত করেছেন। তবে বিষয় হলো আমরা এটা একটা পরিবর্তন যে তদন্ত সাপেক্ষে তারপরে প্রমাণ পাওয়ার পরেই তারা বলতে পারবে যে ষড়যন্ত্র নাকি এটা নর্মালি কোনো দুর্ঘটনা। আর এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার থাকতে হঠাৎ হঠাৎ একজন ব্যক্তিকে কোনো কারণ ছাড়াই অমুক দল বা অমুক সংগঠন এটা করেছে বলে দেওয়া হতো। আপনাদের মনে আছে কিনা জানি না, রানা প্লাজার ঘটনা মিরপুরের, রানা প্লাজার যে দুর্ঘটনাটা ঘটলো, মানে ধসে পড়লো, সেই ভবনটা ধসে যাওয়ার পরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মখা আলমগীর, মহিউদ্দিন খান আলমগীর। তিনি ক্যামেরার সামনে সাংবাদিকদের সামনে বলেই দিলেন যে শুনেছি কিছু জামাত শিবিরের লোকজন এই ভবনের খুঁটি ধরে নাকি নাড়াচাড়া করছে। তো বিষয় হলো, হাস্যকর সব বক্তব্য আমরা আগে যারা দেশের দায়িত্ব পালন করেছে, অর্থাৎ বলা চলে জোকার টাইপের লোকজনগুলি ছিল। হাসান মাহমুদ তো এক মির্জা ফখরুলের বক্তব্যকে বললেন যে তারা তো জুস টুস খেয়ে কথা বলেন, মানে এমনভাবে রহস্যময় কথা বলতেন যা একেবারে খুব হাস্যকর ছিল। ওবায়দুল কাদের একজন, সে তো সরাসরি কৌতুক করতেন মঞ্চে এসে, হাসান মাহমুদ একজন কৌতুক করতেন। তো বিষয় হলো সেই জায়গা থেকে বাংলাদেশ অনেকটা বেরিয়ে আসছে। আমরা অবশ্যই আগের থেকে বাংলাদেশকে ভালো অবস্থানে দেখতে পাচ্ছি, কিন্তু এর মধ্যে সেই ফ্যাসিস্টদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশে কাজ করছে কিনা এটাই এখন মূল বিষয়। সম্ভবত এরকম কিছুই ঘটতে যাচ্ছে যে ফ্যাসিস্টরা বাংলাদেশকে দুর্বল করার জন্য, অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের যে বৈদেশিক যে মানে বাণিজ্য বাংলাদেশে আসবে, বিদেশিরা যে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রেখে বিজনেস করবে, বিভিন্ন কোম্পানি আসবে বাংলাদেশে ব্যবসা করার জন্যে, বাংলাদেশের উন্নয়ন হবে, এইটা তারা বাধা দেওয়ার চেষ্টা করতেছে। বাংলাদেশের নিরাপত্তা দুর্বলতা এটা তারা বিশ্বের কাছে প্রচার করবে। দেশের ক্ষতি হলেও তাদের কিছু আসে যায় না, কারণ তারা দেশের উন্নয়ন কখনোই চায় নাই। যারা এই দেশ থেকে billion dollar, billion billion dollar দেশের বাইরে পাচার করেছে, তারা এই দেশের উন্নয়ন চায় নাই। উন্নয়ন চায় নাই দেখেই তারা এটা করার সুযোগ পাইছে। এখনও তারা দেশের উন্নয়ন চায় না, তারা মূলত এটার একটা বিজনেস প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছে। এখনও তারা বাংলাদেশকে, বাংলাদেশের ক্ষতি হয়ে যাক, দেশের মানুষের ক্ষতি হয়ে যাক, কিন্তু তারা বাংলাদেশকে তাদের আয়ত্তে নেবে। ইন্টারন্যাশনালি যদি বাংলাদেশের প্রতি মানুষের আস্থা, যে বিশ্বাস ছিল বাংলাদেশের নিরাপত্তা পরিপূর্ণ, বাংলাদেশে এখন আগের চাইতে অনেক ব্যবসা বাণিজ্য করার সুযোগ তৈরি হয়েছে, এটা দেখে বিভিন্ন কোম্পানি আসবে, বাংলাদেশের মানুষ কর্মজীবী হবে, বাংলাদেশে বিজনেস হবে, বাংলাদেশ উন্নয়ন করবে, এটা তারা চায় না। কেন চায় না? যদি এরকম হয় তাহলে বাংলাদেশের সরকার দুর্বল, বাংলাদেশের জনগণ দুর্বল, মানে সরকারের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, মানে বিশৃঙ্খলা তৈরি হবে, তারপরে আবার ফিরে ফ্যাসিস্ট সরকার ক্ষমতা ফিরে আসতে পারবে এই দেশে। এরকম একটা চিন্তা নিয়ে তারা এরকম কাজ করতে পারে এবং আমার ধারণা তারা এটা করেছে। আপনারা দেখেছেন বিগত 6 মাস 1 বছরে কতগুলি এরকমের মানে ঘটনা তারা ঘটানোর চেষ্টা করেছে, যেমন বিক্ষোভ মিছিল, তারপরে বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে, তারা মিটিং সমাবেশ করছে, তারা মানে ঝাটিকা মিছিল দিয়েছে, এরকম এক এক ধরনের নাশকতা তারা করছে। পাহাড়ে এরকম একটা ঘটনা ঘটলো, তারপরে সেনাবাহিনীদের মধ্যে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে সরকারের মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে। একের পর এক ষড়যন্ত্র চলছেই বাংলাদেশের বিরুদ্ধে। এখানে জনগণকে যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে আরও ব্যাপক ঘটার সম্ভাবনা আছে। এই জন্যে সমস্ত রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্র মোকাবেলা করা ছাড়া কোনো উপায় নেই বলা চলে। এই জন্যে বিএনপি বলি আর জামাত বলি, সবাইকেই ঐক্যবদ্ধ থেকে দেশের উন্নয়নে কাজ করা উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের স্বার্থে তারা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করছে। খোদ আমার অঞ্চলেও বিএনপি জামাতের বিভিন্ন সংগঠনের কাজকে তারা বাধা প্রদান করছে, এটা আমি নিজে সাক্ষী। বিষয় হলো, এরকম ঘটনা কিন্তু হওয়া উচিত না। সবাই যার যার ইচ্ছা অনুযায়ী যার যার গণতান্ত্রিক অধিকার সে পাবে। তো এই গণতান্ত্রিক অধিকারে অন্য একটা পক্ষ বাধা প্রদান করবে, এটা মারাত্মক লঙ্ঘন, এটা কোনো পক্ষেরই করা উচিত না। আমরা এটার পক্ষে সমর্থন করি না। যাই হোক দর্শক, বাংলাদেশে এত ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল যে মানে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল, সেই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছিলাম। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।